কালকে সন্ধ্যার সময় সাড়ে পাঁচটার সময় গাড়িটা থয়ে গেছি কেন, সকালবেলায় দেখি মানে তিবাল উবাল কাইটটা মানে চালের বস্তা লয়ে গেছে আর কি, বিশ পঁচিশটার মতন লয়ে গেছে গা। তে এখানে তো সবসময় মানে গাড়ি সাড়ি থয়ে যায়, ইটা এমন মানে ই হয় না। তে আমরা অফিস টিলা গোডাউন বাবু কয় কিতা মানে ওই অফিস টিলা মানে গাড়ি রাখন যেত না আর কি গোডাউনের ভিতরে, কারণ তারা নাট ঘাট মানে ইও সিও নাই। তে আমরা কই বিউসি ইউসির ভিতরে বলে গাড়ি থইতাম। তে অফিস টিলা আমরা গোডাউনের ভিতরে সাতটারও মানে একটু দোষ আছে আর কি। তে গাড়ি সাড়ি লয়ে গেলে আমরা রাখতে দেয় না সাতটারা।
এই গাড়িটা করতে গেছে
এই গাড়িটা আগরতলা নন্দনগর থেকে লুট লয়ে আইছে আর কি, এফসিআই মাল।
এফসিআই। এটা কই যাইব?
এটা ওই অফিস টিলা গোডাউনে যাইব আর কি।
কত বস্তা চাল চুরি হয়েছে
এটার ভিতরে প্রায় বিশ বস্তার মতন হইব চাল চুরি হয়েছে।
আজকে দেখছেন?
আজকে দেখছি সকালবেলায়, রাত এখানে থয়ে গেছিলাম আর কি গাড়িটা।
থানাতে মামলা হয়েছে নি?
থানাতে তো এমনি মামলা করছি না, সাতটারা আইয়া দেখে গেছে, কইছে মানে এন্ট্রি করে দিতাম আর কি, গিয়েছে এটা পরে।